নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সর্বশেষ আপডেট প্রাইমারি তৃতীয় ধাপ বর্তমান কী অবস্থায় আছে? আপনারা অনেকে কমেন্ট করতেছেন যারা তৃতীয় ধাপে টিকে আছেন যে নিয়োগ দিচ্ছে না, অমুক অমুক এক্সেট্রা এক্সেট্রা। দেখেন, হ্যাঁ, আপনাদের নিয়োগ দুদিন আগে দুদিন পরে হবেই আমার যতদূর মনে হচ্ছে। সো আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। আপনাদের যে হাইকোর্টের রিট হয়েছে সেটা নিয়োগপত্র আটকানোর জন্য, তবে উপদেষ্টারা আপনাদের প্রতি পজিটিভ। পঁচিশ তারিখের মধ্যেই, পঁচিশে জানুয়ারির মধ্যেই একটা এটার সমাধান আসার সম্ভাবনা আছে এবং আপনাদের পক্ষে আসার সম্ভাবনা বেশি। সো আপনারা যারা তৃতীয় ধাপে টিকেছেন আর একটু ধৈর্য ধরুন, ভালো করে আল্লাহর কাছে চান এবং একটু ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ আপনারা নিয়োগ পেয়ে যাবেন। শুধুমাত্র একটু কষ্ট হবে, একটু সময় দীর্ঘসূত্রিত হবে, আর কিছু না। পাশাপাশি যদি তিন is to এক অনুপাতে পুনরায় রেজাল্ট দিত অনেক ভালো হতো, কারণ এই রেজাল্টটা যেভাবে দিছে কর্তৃপক্ষের কারণে ডাবল টিকানো হয়েছে, তাহলে নিয়োগও ডাবল দেওয়ার কথা। এটা যদি পুনরায় রেজাল্ট দিত অনেক ভালো হইতো। যদি পুনরায় রেজাল্ট দেয় তাহলে তো অনেকেই চাকরি পাবে। আর যদি পুনরায় রেজাল্ট না দেয়, ওয়েটিং লিস্ট থেকে খুব কম নিয়োগ হওয়ার সম্ভাবনা বেশি, খুব কম। যারা যাদের নিয়োগপত্র আসবে জয়েন দিবে না, শুধুমাত্র ওই অ্যাবসেন্টগুলাই প্যানেল থেকে নিবে। তারপরে দেখা যাবে যে নিয়োগ সম্পন্ন করতে করতে নতুন একটা সার্কুলার আসতে পারে। এখন নতুন সার্কুলার কবে আসবে? অনেকে বলতেছে ফেব্রুয়ারি মার্চে। দেখেন, একটা নিয়োগ সম্পন্ন করার পরে অন্তত কয়েক মাস লাগে নতুন একটা সার্কুলার আনতে, কারণ তাদের একটা প্ল্যানিংয়ের একটা ব্যাপার স্যাপার আছে। পাশাপাশি দু হাজার তেইশ সালে একটা এইরকম একটা রিপোর্ট হয়েছিল যে দু হাজার পঁচিশ সালের মধ্যে এক লাখ শিক্ষক নিয়োগ দিবে প্রাইমারিতে। অনেকে এমনভাবে রিপোর্টটা উপস্থাপন করতেছেন যে সামনে এক লাখের নিয়োগ আসতেছে, এইরকম করেও কিন্তু অনেকে অনেক রিপোর্ট আসতেছে, কিন্তু এটা সর্বাঙ্গে মিথ্যা। কোনো দিনই দশ বিশ হাজারের উপরে সার্কুলার আসবে না, সর্বোচ্চ বিশ বাইশ হাজারের সর্বোচ্চ সার্কুলার আসতে পারে, তার উপরে আসবে না। তবে সার্কুলার আসতে একটু সময় লাগবে। যারা প্রাইমারির জন্য ভালোভাবে স্পেশালাইজডভাবে প্রিপারেশন নিতে চান, খুব তাড়াতাড়ি এখন থেকে শুরু করে দিতে হবে, কারণ আবার যখন সার্কুলার শুরু আসবে খুব বেশি টাইম তখন প্রিপারেশনের জন্য পাবেন না। আর প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপের প্যানেল সহ নিয়োগ সম্পন্ন হয়ে গেছে, আশা করি খুব তাড়াতাড়ি তৃতীয় ধাপের নিয়োগও সম্পন্ন হবে। সো আপনারা যারা অপেক্ষায় আছেন আরেকটু ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ আপনাদের যারা আপনারা টিকেছেন অবশ্যই পজিটিভ রেজাল্ট আসবে। পাশাপাশি যদি পুনরায় রেজাল্টও দেয় আপনাদের বাদ হওয়ার কোনো সম্ভাবনা নাই, আপনাদের সাথে আরও অ্যাড করবে, অ্যাটাচ করবে। সো আপনারা নিশ্চিন্ত থাকুন। পাশাপাশি পুনরায় যদি রেজাল্ট দিত ভালো হতো, তিন এক অনুপাতে খুবই ভালো হতো।